বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেনপি করে আর গলিক খায় যে গল্লিক এদের মাথার উপরে চাপিছে ততোধিক গান্ডু এই গান্ডুগুলা পাবলিকে শান্তিং খায় চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায় আর সেই জারে আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে চাই দিছি শোনেন ভাইজানেরা ক্ষমতা ছেলের হাতের মোয়া না যে চাইলেই পাওয়া যায় দিল্লি হনুজ দুরস্ত আগে যান ক্ষমতার তারপর কোয়েন যে আসিসি যেই দলের নেতা কর্মীরা চান্দাবাজি করলে টাকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে আসলে দান লজ্জা লাগে না তারপরে আম লিখের সাথে দল বেন্দে দান আমি কই নাই যে আপনারা চান্দা লেখান আপনার দলের নেতাই কইছে এই যে শুনেন শান্টু শান্টু আপনাদের শান্টু মেরে দিছে শুনেন আমি হইতে দিছি মিথ্যান হই দিয়েছি এইজন্য দিছি যে 17 বছর আপনারা নেতা করবে কিছু খায় না আপনাদের না বিন্দু মাত্র সখু লজ্জা নাই বিন্দু মাত্র কৃত গদ নাই যে পাতে খান সে পাতে হাগেন 1975 এর 15 আগস্টে মুজিবরে ফুটানা করলে আপনাদের দলের জন্মই হইতো না সেই 15 আগস্টের বিপ্লবীদের বাঁচান না আপনারা হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেখে দিবেন তাদের যেন পরের টারমে এসে फांसी দিতে পারে তাই করছে যে জামাত ছাড়া দুই হাজার নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট টোট দিচ্ছিল এই টাইমে কারণ জোট সঙ্গীকে ভোট টোট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়ত শাকের বিরুদ্ধে এখন জাদু মিছিল করিচ্ছে জোনায়েত সাকির এর নমিনেশন দিবে বিএনপি তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে নূরের পটুয়াখালীতে নমিনেশন দিছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে এলাকা বিএনপি নেতা কর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না সব কটাই একই ঘটনা ঘটবে আর ওই আসনগুলাই হারবে বিএনপি যাই হোক যেটা আলাপ শুরু করব কইছিলাম কি ঘটিছে গত পরশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখিছে আমি পশুর ঘটন ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুখ কইরা জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে চারটা বাইর হয় আর চারটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জীব বোঝাই সৈন্য তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করেছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে শুধু এটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জ্বর হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেট থাকে না দেখিসেন তো যাওয়ার সময় ব্যারিকেট থাকে ও ব্যারিকেটগুলো সরে ফেলা হয়েছিল ব্যারিকেট সর মানে হতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা সরতে তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইক করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কুই अटेम्प्ट হইতে পারে কেন এটা কুই अटेम्प्ट হইতে পারে এটা 111 যে হইতে পারে এটা তো বিএনপি মির্জা Fakhrul Bose বলছে এই যে দেখেন পত্রিকাত বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে সব কথা সব আমি যদি ঐক্যবদ্ধ না থাকি সতর্ক ঘটনা ঘটনা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই ছিল নাকি নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের এর কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে মানে কই যায় আমি এর মধ্যে এটা লাইভ করি কই যে এটা কুয়েরাটা প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় আমি আস্তে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এপিসি নামায় যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ আমি সাথে সাথে ব্যাখ্যা কইরা পোস্ট দিছি এই যে এটা তারপরে তো শুরু হইল ট্রল এক একজন এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমারটাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হইছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো কয় যে আমার ডাকে লোক আসে না তো ভালো কথা আবার একই লোক আমারে কয় যে আমি মবস্টার তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার লোক আসবে না এটা কেমনে হয় আমার ডাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাডও আমরা দেখেছি গত সতেরো বছর কালেদাজিয়ার বাড়ির সামনে বালু ট্রাকশনের লোক পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডোমের একেবারে আর কিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো দেখি স্যার সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে খোদাতালার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাওরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটা করতে সাকল্যে তিনশো সোলজার গেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপড়া গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলজীব সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহ শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবে গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করিছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই চট্টগ্রাম সার্কেট হাউস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইল আসলো গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমেছিল কেতটা তো জায়গায় থাকলে কোবার পারল নি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্ট কে পারিস নেই তো সজাগ থাকলে তো করবো তো ঘুমাসতো তো নাক ডেকে ঘুমাস তা ঘুমানোর সময় আবার নাকও ডাকে তো হেডিদে নাক ডাকার এনে সাউন্ড দেন নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখিয়ে কেউ কইতেছে আমি আরও কেন কনফার্ম হইলাম না তার আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে নাই এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে পয়সা থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কনের মোস্তাবিদের বক্তব্য শুনি কি কইছে পিনাকী দাকে দেখছেন একটা লাইভ করতে যে ফোট সিটার একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস এ রুম রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলো রাস্তা নাম বলার জন্য যে এই যারা গুম সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন যে এই সুযোগটা নিছে আর কি কুকুরগুলো দিয়া স্প্রেড করা যে সাপল লাঠি মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই এই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবিনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি সাথে সাথে

ক্ষমতায় ছিলেন পাঁচ বছর ছয় মাস তেইশ দিন কয়া দিলাম লিগের এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন উনিশটা উনিশটা শেষবার কু করছিল চব্বিশ ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা করে কু হইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থী ম্যাসকার মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই ক্ষমতা আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজান পারফরমেন্স এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ উদ্দিনের ক্ষমতা কেড়ে না হয় সে তত্ত্বাবধক সরকারের প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন নিজেদের অসংক কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্কনা থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে জেনেবা তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তা নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তোর বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে বেজেন আজম কত ভালোবেসে বিএনপি তারে আর্মি চিফ বানাইছিল তো তারপরে তারেক রহমানকে দইরা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনিলোরের বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেনের কুক বিএনপির প্রেসিডেন্ট ইয়াজুদ্দিনকে হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ থেকে এশিয়ানের সেনাবাহিনী চায় চায় দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে ওনারা দিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানা আমি অভিযান চালাইলে তুমি আমাদের দেশে মার্স করার কি এই সেনা বাহিনীর ক্যান্টনমেন্টের ভিতর আয়না ঘর হইল এই সেনাবাহিনী 2024 এর জুলাই অবস্টে গুলি চালাইলো 70 জনতা মারলো আশ্রয় দিলো আমিলিগি আর পুলিশের দুর্বৃত্তদের পালায়ে যাইতে দিলো নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আমিলিগির নেতাদেরকেও এরপরও এদের শিক্ষা হয় না কি প্রগার বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি আর এটা জিনিস বিএনপির গান্ডু ছাফরি বুদ্ধিজীবীদের জানাই দেই ওরা জানে না কি সেটা আসেন দেখি বিএনপি সরকারও তো ভারত দুই হাজার জানুয়ারি না তার আড়াই বছর আগে দুই হাজার সালে সেপ্টেম্বরে কু করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তো আজীবনের জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার সাল থেকে এরপরে রহস্যজনকভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনী প্রাক্তন সেনা প্রধান এবং আওয়ামী লীগের উনিশশো 2001 সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হ্যারিকে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চাই কু করার জন্য জি কু করার জন্য এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয়টা জানায় বিস্ময়করভাবে মাবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে হে বিএনপির নেতা সে বলতে যে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম কচু খেতি ওয়াকারের পদ কেও কেউ আগায় আসতো না উল্টায়রা জেনারেল মাহবুবের মতো বিএনপিকে গালিগালাজ গালি গালাজ করতো সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান ঘটছে সেজন্য হ্যারি ক্যাটমাস কুর করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এইটা কেমনে জানলাম আমি সে হ্যারি ক্যাটমাস এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই সালে ষাট সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট কেবল টেলিগ্রাম করে পাঠায় শিক্ষার টেলিগ্রাম আমি কেমনে পেলাম এটা উইকিলিক্স উইককে লিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব শব্দ লিলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানে আছে দেখেন এটি সাহেব দেখেন গান্ডু মূর্খ সদা বিএনপির ছাত্রী বুদ্ধিজীবী পরিস শিখলে এরপরে ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশের জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের খবর দিয়া আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় সাত সালে গ্রিন পায়। ভারতীয় মদত কুলাঙ্গার মৈনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাশ আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে

আল্লাহ সহ্য করবে না যার আয় তুমি ঠিকছো দাও কেন আমরা হাসিনারে রে हटাইছি কিন্তু সিভিল মিলিটারি бюроক্রেসি রে हटাইতে পারি নাই এটাই জুলাই এর ব্যর্থতা যারা হাসিনা শাসনের খুঁটি ছিল তাদের নি আমরা তেমন কিছু করতে পারি নাই খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হইছে বেশিরভাগ পোলা তো আমলাদের বিরুদ্ধে মামলা হইছে অথচ তার атом কে ছিল অক্টোবর পর্যন্ত 2024 এর সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা দুই হাজার ষোলো সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর আলট্রাসেকুলার অংশ বাংগুল্যান্ডের আলট্রাসেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর পাওয়ার কনসোলিডেট করে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিছে তামা তামা করে দিছে গুড়া গুড়া করে দিছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে তদন্তে বিশ লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিভিলিয়ান আমলা সহ দেড় লাখ লোকের চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালের কোথাও হয় নাই বাংলাদেশে একই কাজ করার দরকার ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসি এইভাবেই সাইজ করতে হইতো খোদা যদি তৌফিক দেন এই কাজ করব দরকার এর দোকান যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারে হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা দেখি তিন দিনে আগে আইসিটি ওয়ারেন্ট ইস্যু করার পরে আর্মি টব্রাজ খুব ধেউ এবং সম্ভবত সংকীত এই অবস্থায় আর্মিরা তো বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের সাথে এই মুভমেন্টে কোনো মিলিটারি কুচ চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত স্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুশুই হইতে চলতেছে আমরা আমাদের সাধ্যমত সেই কুকে ঠেকানোর চেষ্টা করব দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়ে পারি না পারি অন্য কথা বড় সরো কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়ার তা নিব আপনারা এইটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ আরবিএনপি আর বিএনপি আর কচু খেতি ওয়াকারের পথ ভালো একই সাথে আমার পিছিয়ে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাকশালি আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পথ ভালো এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার ফেসিস শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কুব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ তেমন কোনো ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার ইনকিলাব জিন্দাবাদ